এই মাত্র ভোলা মাছগুলো নিয়ে আসলো বাজার থেকে, কেটে আনিনি। আমার শাশুড়ি কাটছে বসে বসে। আমি বললাম তাড়াতাড়ি কেটে দাও, আমি ঝাল করব। তখন বাজে বেলা 11টা। খুব একটা বেশি দেরি হয়নি। এমনি আগে সকাল সকাল অনেক কিছুই রান্না করেছি, রান্না হয়ে গেছিলো। পরে মাছটা নিয়ে এসছে, তা মাছটা আমি ঝাল করব। উনি বললাম ঠিক আছে আমি কেটে দিচ্ছি। তাড়াতাড়ি করে পেঁয়াজ, টমেটো আর মশলাটা করে ফেলছিলাম যে উনি মাছটা কাটুক, তারপরে আমি মশলাটা করে ফেলি, তারপরে ঝপাঝপ রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমার একটু সকাল সকাল মানে রান্না করার অভ্যাস, বেলা হয়ে গেলে আমার খুব কষ্ট হয়ে যায়। তাই ওই আমি বললাম যাক মাছটা কাটা হয়ে গেলে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলবো। মানে কড়াইটাও বসিয়ে দিয়েছি, গরমটা হতে থাক, মাছ কেটে আনতে আনতে কড়াই গরমও হয়ে যাবে, রান্না হয়ে যাবে।